হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার আজকের টপিক নিশ্চয়ই আমার ভিডিও টাইটেল দেখে বুঝে গেছেন। আজকের টপিকটা হচ্ছে যে একটা মেয়ের শত্রু হিসাবে একটা মেয়ে এনাফ। প্রথম থেকে শুরু করি। মনে করেন একটা মেয়ে একদম যখন ছোট থাকে তখন তার বাড়িতে যেভাবে সে বড় হয়, দেখা যায় যে যদি সে তার কোনো সুবিধা থেকে বঞ্চিত হয়, যেমন তার বেসিক যে চাহিদাগুলো ওগুলা তার পরিবারের যে মেয়ে সদস্যগুলো থাকে, তার মা, ফুপু, দাদি, এরা যদি ভালো হয় তাহলে সে কিন্তু সে বেসিক ব্যাপারগুলো থেকে বঞ্চিত হয় না। সেকেন্ডলি আসে হচ্ছে স্কুল। স্কুলে যাওয়ার পরে যদি দেখা যায় যে ফ্রেন্ড সার্কেলে যখন আমরা এন্টার করি, যখন আমাদের অনেক ফ্রেন্ড তৈরি হয়, তখন দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই মেয়েদের সাথে মেয়েদের প্রচুর ফাইট থাকে। এটা নর্মাল। ছেলেদের সাথে দেখবেন ছেলে বন্ধুদের খুব একটা ফাইট থাকে না, একটা মেয়ের সাথে একটা মেয়ের ম্যাক্সিমাম ক্ষেত্রে ফাইট হয়। এবার আসতেছে আস্তে আস্তে নেইবারহুড, পাড়া প্রতিবেশী, এই মেয়েটা আস্তে আস্তে বড় হতে থাকে, ওই মেয়েটার পাশের বাড়ির আন্টি, পাশের বাড়ির মানে মহিলারা যারা থাকে আত্মীয় স্বজন, তারাই কিন্তু ওই মেয়েটার দোষ খুঁজে বের করে। এখানে কিন্তু পুরুষের গুরুত্ব খুবই কম। এরপরে দেখা যায় যে মেয়েটা যখন বিয়ে হয়, বিয়ের পরে যে যখন সে শ্বশুরবাড়িতে যায়, শ্বশুরবাড়িতে যাওয়ার পরে দেখা যায় যে কি ওখানে শ্বশুর বা দেবর ভাসুরের ভূমিকা যতটুকু হোক না হোক, ওইখানে যদি মেয়েটা টর্চার সহ্য করতে হয় মেয়েটার, তাহলে কিন্তু সেটা হয় শাশুড়ি আর ননদ, এই মেম্বারগুলা থাকে। তারপরে আরও শ্বশুরবাড়ির আনুষঙ্গিক যারা সম্পর্কে, বিভিন্ন সম্পর্কে সম্পর্কিত মেয়ে মানুষ, এরাই কিন্তু মেয়ে মানুষটার পিছনে লাগে। তো দিন শেষে কি প্রমাণ হচ্ছে যে একটা মেয়ে কিন্তু একটা মেয়ের শত্রু। আর আমরা কি করি, দেখা যায় যে এখানে একটা এক্সাম্পল দিই যে এদেশে যেহেতু হাউজিং ক্রাইসিস অনেক বেশি, তো এখানে বেশিরভাগ ক্ষেত্রেই একটা বাসার মধ্যে যদি 3টা বেডরুম থাকে, তো 3টা বেডরুমে আলাদা আলাদা ফ্যামিলিকে রেন্টে দেওয়া হয়, কারণ বাসা হাউজিং ক্রাইসিস। তো সেই ক্ষেত্রে একটা কিচেন থাকে, শেয়ার কিচেন। আর যদি বাসা হচ্ছে 3 বেডরুমের হয় তাহলে হয়তো 2টা ওয়াশরুম থাকে, আর 2 বেডরুম হইলে একটা ড্রয়িং রুম থাকে, ওটাকেও বেডরুম হিসাবে চালানো হয়, আর সেক্ষেত্রে একটা ওয়াশরুম থাকে। তো একটা ফ্যামিলির মতোই কিন্তু ওখানে থাকতে হবে, তা না হলে কিন্তু থাকা সম্ভব না। তো কি করে ওখানে হচ্ছে যারা হচ্ছে একসাথে থাকে, আমি এরকমও শুনছি যে একজন ব্যক্তি সে হয়তো দুইজন মিলে একটা গ্রুপ বানায় একজনের পিছনে এমনভাবে লাগে যে সে সকাল থেকে রাত পর্যন্ত কি করছে এভরিথিং ওই বাকি দুইজনের হচ্ছে এটা ডিউটি যে তারা এটা অবজার্ভ করবে সে কি করতেছে, কি খাচ্ছে, কি রান্না করতেছে, কোথায় তার ত্রুটি, কোথায় তার হাজব্যান্ডের সাথে কি কথা বলতেছে, এভরিথিং তাদের কান পাততে হবে। এবং মানে এটা খুব চিপ শুনতে শোনায়, বাট এটাই হয়। তো তারপরে কি করে মানে তারা ওইগুলা নিয়ে ওই ওই থার্ড পার্সনটাকে এমনভাবে কোণঠাসা করে ফেলে যে সে বাধ্য হয় ওই বাসাটা ছেড়ে বের হয়ে আসতে। তো এরকম প্রচুর আছে, প্রচুর। তো আমাদের আসলে সমাজে আমরা যে আগাবো, আমাদেরকে আমরাই আমাদের মানে মেয়েদেরকে কিন্তু পেছন থেকে আমরা টেনে ধরি। আমি আমি দেখছি দুইটা তিনটা মেয়ে এক জায়গায় হলে সুন্দর কিছুক্ষণ গল্প হলো, তারপরে যে যার যার দিকে চলে গেল, যাওয়ার পরে ওই প্রত্যেককে নিয়ে প্রত্যেকের কাছে সমালোচনা। আর আর আরেকটা মজার ব্যাপার আমি দেখছি যে আমরা মেয়েরা আমাদের অভ্যাস হচ্ছে I am the best, এই জিনিসটা হচ্ছে তারা খুব বিশ্বাস করে এবং তারা প্রমাণ করতে চায় I am the best. আপনি পাঁচটা মেয়ের সাথে এক জায়গায় গল্প করতে বসবেন, আপনি দেখবেন যে তার কথার মূল উপপাদ্য যেটা আসতেছে সেটা হচ্ছে she is the best, সেটাই আপনাকে বোঝানোর চেষ্টা করবে, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক। তো সেটা যে হচ্ছে সুন্দর করে হুম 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 এরকম করে মেনে নিবে সে হচ্ছে ভালো, মিশতে পারবে, বাট যে হচ্ছে এটা মেনে নিতে পারবে না সে হচ্ছে ভালো না, এরকম হয়। আর হচ্ছে একটা জিনিস আমি দেখছি যে যত বেশি আপনি মানে একটু অবজার্ভ করবেন যে একটা মেয়ে আর একটা মেয়ে কখনো একটা জায়গায় সহাবস্থান খুব সুন্দরভাবে এটা করতেছে, এটা হয়তোবা 2, 4, 10 হাজার 20 হাজারে একটা পাওয়া যাবে, বাট একটা এখানে এমন আছে ব্যাচেলর যারা ছেলেরা আছে, তারা একটা রুম ভাড়া করে বাঙ্ক বেড হয় না, বাঙ্ক বেড করে অনেকে থাকে, প্রচুর ব্যাচেলর থাকে একটা বাসায়, কখনো তাদের মধ্যে দেখবেন না যে তেমন কোনো গ্যাঞ্জাম হইতেছে। কারণ কি, মানে ওরা বিন্দাস, ওরা ওদের মতো নিজেদের মতো নিজেরা চলতেছে, তাদের অত ইন্টারেস্ট নাই যে অন্যের পিছনে সময় দেয়ার, তারা তাদের মতো তাদের লাইফ নিয়ে ব্যস্ত। আর মেয়েরা কি করে, নিজের যতটুকু কাজ আছে ওইটুকু সেরে নিয়ে অন্যের পিছনে একটু সময় দিতে পারলে তাদের একটু ভাল লাগে। এখন অনেকে বলবে যে আপনিও তো একটা মেয়ে, তারপর এটা বলতেছেন কেন? এটা আসলে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি আস্তে আস্তে, আমি আগে অনেক বেশি বড় পরিসরে মিশতাম, মানে আমার ভাল লাগে আমি সবার সাথে ফ্রেন্ডশিপ করতে, মানে মেয়েদের সাথে। বাট পরে যে রিয়েলাইজ করলাম যত বেশি ফ্রেন্ডশিপ তত বেশি সমস্যা। তো আস্তে আস্তে আমি যে গুটাই নিলাম যে না, বেশি মিশা যাবে না, বেশি মিশতে গেলে দেখা যায় যে সমস্যা। পাঁচটা মানুষ তো একরকম হয় না, তো দেখা যায় যে পাঁচটা মানুষের কথা আমার ভালো নাই লাগতে পারে, আমাকে পাঁচটা মানুষের ভালো নাই লাগতে পারে। এই জন্য আমার হাজব্যান্ড, আপনারা যারা আমার হাজব্যান্ডকে চেনেন তারা তো জানেন যে সে অনেক কম কথা বলে এবং মানুষের সাথে কম মিশে। তার কখনো কারোর সাথে গ্যাঞ্জাম হয় না, কারণ সে বলে যে বউ আর শত্রু নেই। আর যেহেতু আমরা মেয়েরা হচ্ছে একজন একজনের ভালো দেখতে পাই না, অতএব আমাদের আসলে একটু গুটায় থাকা ভালো আমার মতে। আর একটা জিনিস হচ্ছে, আমি একটা জিনিস বলবো যে নিজের কোনো খুশির খবর, খুব একটা স্যাড নিউজ বা একটা মানে খুশির নিউজ, এটা হচ্ছে কাউকে আপনি অনেকের সাথে হয়তো মিশতে পারেন, বাট হুট করে যে তাদেরকে বলা ঠিক না। যে জিনিসটা আমি অনেক অনেক বেশি করতাম এবং এটা করে আমি দেখছি যে বদনজর যে জিনিসটা, এটা অনেক বেশি লাগে। বিশেষ করে বললাম না, এই কাজগুলো মেয়েরাই করে। বদনজর জিনিসটা এত ভয়াবহ, মানে আপনি কিভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনি চোখের পলকে আপনি নিজেও অনুধাবন করতে করতে আপনার অবস্থা শেষ। তো এই জন্যেই সহজে, মানে আমি আগে কি করতাম, একটা কোনো গুড নিউজ হয়েছে সব ফ্রেন্ড সার্কেলে যাদেরকে আমি চিনি পরিচিত মানে সবাইকে বলতাম না এটা না এটা হয়েছে এটা হয়েছে। বাট আসলে মানুষ আস্তে আস্তে ঠেকতে ঠেকতে তো শিখে। এখন বুঝে গেছি যে এগুলো আসলে অনেক ভুল, অনেক ভুল। কারণ আপনি যখন সাফার করবেন, আপনার যখন সেই ভালো মুহূর্তটা খারাপ মুহূর্তে মুহূর্তে দলপলকে পরিবর্তন হয়ে যাবে, তখন আর আপনার পাশে সেটা সামলানোর জন্য কেউ থাকবে না। সেটা সম্পূর্ণ কষ্টটা আপনাকে বেয়ার করতে হবে, সাফার করতে হবে, কেউ থাকবে না। নিজের ফ্যামিলির বাইরে আসলে কাউকে ওভাবে ট্রাস্ট করে আমার মনে হয় যে পার্সোনাল ব্যাপার, খুশির খবর বা কোনো স্যাড নিউজ সহজে বলা উচিত না, যেটা আমি নিজে ঠেকে ঠেকে আসলে শিখছি। তো যেটাই হোক, আমার মনে হয় যে এই বিষয়গুলো যারা আপুরা আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে মাইন্ড করবেন না, এটা ট্রু। এটা আমার ক্ষেত্রেও যে আমি সাধু ব্যক্তি তা না, হয়তো আমার মধ্যেও অনেক সমস্যা আছে, বাট আমার মনে হয় যে বেশি মানে আমি খুব খুব কাছ থেকে অবজার্ভ করে দেখছি। আমি যখনই পাঁচজনের সাথে কথা বলতে গেছি, আমি খেয়াল করে দেখছি তার কথার ইন্টেনশন একটাই যাচ্ছে যে সে কুকিংয়ে বেস্ট, সে তার গৃহস্থালী কাজকর্মে বেস্ট, সে পড়াশোনায় বেস্ট, সে তার পারিবারিক স্ট্যাটাসের দিক দিয়ে বেস্ট, এগুলাই সে আপনাকে প্রুভ করার চেষ্টা করবে। বাট একটা ছেলে একটা ছেলের সাথে যখনই কথা বলতে বসে, সে তার চারপাশ, রাজনীতি, সামাজিক অবস্থা, তারপরে নিজেদের হচ্ছে কি বলে ওইটাকে, তাদের জব হ্যান ত্যান রিলেটেড এসব গল্পই করে, আমাদের মতো এরকম বাকওয়াজ গল্প করে না। তো এই জন্যই আমার মনে হয়েছে যে বিশেষ করে আমি আমার হাজব্যান্ডের মতো অতটা ইন্ট্রোভার্ট না, তো আমার মনে হয়েছে আমার মতো ব্যক্তির জন্য একটু নিজেকে একটু রিজার্ভ রাখা ভালো। তো এটা আমার অভিমত, যারা আমার মতো তারা বুঝবেন যে কত প্যারা। মানে আমি কেমন মানুষের সাথে যখন কথা বলবো তখন আমি হচ্ছে ওই যে আসে না মুখে মধু অন্তরে বিষ, ওই টাইপের করতে পারি না আমি। তো তার চেয়ে আমার মনে হয় যে টোটালি ইগনোর করা ভালো। এই হচ্ছে আমরা নারী জাতি, আমরা একে একে অন্যের পিছনে প্রচুর লাগি। আর আমি দেখছি বড় বড় ইউটিউবার বা ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, প্রত্যেকের কমেন্ট বক্সে যত নেগেটিভ কমেন্ট, ম্যাক্সিমাম কমেন্ট মেয়েদের, মানে ওই বাজে কমেন্টের মধ্যে ম্যাক্সিমাম কমেন্ট মেয়েদের হয়। তাহলে কি আমরাই আমাদের ভালো দেখতে পারি না, অন্যরা কি করবে বলেন তো? অনেক কথা বলে ফেললাম, উপদেশমূলক বাণী খয়রাত করে ফেললাম। তো এর মধ্যে যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের উপকারে লাগবে এমন কোনো কথা আছে, তাহলে তো আমার এই বকবক করা ধন্য হয়ে গেল। তো ঠিক আছে, আমি চেষ্টা করব শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও আপনাদের সাথে এখন থেকে রেগুলার চেষ্টা করব যতটুকু সম্ভব ভিডিও শেয়ার করার। আমার আসলেই আমি অসুস্থ, তা না হলে এতগুলা দিন এভাবে ভিডিও না দিয়ে আমি থাকতাম না। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।